হ্যালো বন্ধুরা, আমার নাম প্রণয়। আমার Gita Katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা আলোচনা করব কিছু বিশেষ জাতক জাতিকা নিয়ে, যারা 12 আগস্ট 2025 তারিখের জন্য বিশেষভাবে লাভবান হবে এবং কিছু বিশেষ কাজের মাধ্যমে তারা উন্নতি লাভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। হিন্দু ধর্মে মোট 12টি রাশি রয়েছে। এগুলো হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, তুলা, বৃশ্চিক, ধনু, মকর এবং মীন। 12 আগস্ট 2025 তারিখে বিশেষভাবে শুভ দিন হবে বৃষ, কর্কট, কন্যা, ধনু এবং মকর রাশির জন্য। বৃষ রাশির জন্য ব্যবসা ও রাজনীতিতে সাফল্য আসবে, তাই নতুন করে পরিকল্পনা শুরু করতে পারো। কর্কট রাশির জন্য ব্যবসা ও সম্পত্তিতে সম্মান পাওয়ার সম্ভাবনা আছে, তাই কোনো লেনদেন বা চুক্তি করলে ভালো ফল পাবো। কন্যা রাশির জন্য আইনি বিষয়ে জয়ী হওয়ার সম্ভাবনা আছে, তাই কোনো আইনি কাজ শুরু করতে পারো। ধনু রাশির জন্য চাকরি ও ব্যবসায় সাফল্য আসবে, তাই কোনো নতুন উদ্যোগ নিতে পারো। মকর রাশির জন্য কাজ সহজেই সম্পন্ন হবে, তাই পরিকল্পিতভাবে এগোলে ভালো ফল পাবে। এভাবেই প্রতিটি রাশির জন্য আলাদা আলাদা পরামর্শ। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। আবার দেখা হবে কালকে। যদি আপনারা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এতটাই। টাটা।